শীতার্ত লোকদের জন্য বস্ত্র বিতরণ করে থাকি। গত 15 ডেজ আগেও আমরা এই কাজটি শুরু করেছি। আজ আমরা দ্বিতীয় পর্যায়ে আছি। আমরা মধুমালাকে মিরপুরের একটা প্রতিবন্ধী স্কুলে পড়াশোনার জন্য, তোমার স্কুলের নাম কি Madhumala?
তোমার স্কুলের নাম কি বলো তো?
Baptist Mission Integrated School.
Thank you. তুমি এবার কোন ক্লাসে আছো?
আমি এবার ক্লাস 2-তে আছি।
মানে প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে।
জি।
কত হয়েছে তোমার পজিশন?
কততম হয়েছে তোমার পজিশন?
আমি এখনো বলতে পারি না।
সিরিয়ালটা পায় নাই, এখনো পায় নাই, ও পাবে।
রেজাল্টটা দিব। সুবর্ণা কথা বলো।
সুবর্ণা, আমাদের সুবর্ণা, আমরা সুবর্ণার বাচ্চাকে দৃষ্টি প্রতিবন্ধী, বয়স 7 মাস, একটা চোখের অপারেশন করিয়েছি এবং ইনশাল্লাহ সে এখন 80% দেখতে পায়। দ্বিতীয় চোখের অপারেশনও হবে। সুবর্ণাকে কম্বল বিতরণ করছেন।
ও সুবর্ণা নিজেও একজন দৃষ্টি প্রতিবন্ধী এবং সে গ্র্যাজুয়েট করেছে, গ্র্যাজুয়েশন করছে আর কি, হ্যাঁ তাই না সুবর্ণা, কিছু বলো তো?
আমি সুবর্ণা আক্তার। আমি হচ্ছে বর্তমানে হরেগঙ্গা গভর্নমেন্ট কলেজ থেকে অনার্স ফার্স্ট ইয়ারে এক্সাম দিছি রাষ্ট্রবিজ্ঞানের উপরে।
চেক করে দেবেন একটা
Very good.
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে
দাঁড়িয়েছে।
আমার হচ্ছে ছেলের অপারেশনের জন্য যারা হেল্প করছে, তো সেটা আমার সারা জীবন মনে থাকবে, যাদের জন্য আমার ছেলে আজকে পৃথিবীর সব কিছু দেখতে পাচ্ছে। আর দেলোয়ার স্যার তো আমাদেরকে খুঁজে খুঁজে হেল্প করছে। উনি আমাদেরকে আলমগীর স্যার, ইকরাম স্যার, ওনাদেরকে চিনতেও ওনার কারণে আসলে আমরা চিনতে পারছি। তো স্যার শুধু আমাদেরকে টাকা পয়সা দিয়ে হেল্প করে না, আলমগীর স্যার আমাকে বুদ্ধি দিয়ে হেল্প করে, তারপরে সব কিছুতে অনেক ইন্সপায়ার করে। তো আপনাদের সবাইকে, স্যারদের সহ আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো আসো,
আমার বলেও নাই, প্রতিদিন আমার লগে ফোনে কথা, এগুলি আমার খুব লাগে।
এরপর একজন আসো, মারফত আলী বয়াতের ফ্যামিলির
অনেক গ্যাঞ্জাম হয়েছে পাড়ায়, অনেক গ্যাঞ্জাম হয়েছে। হ্যাঁ, পাড়ায় অনেক গ্যাঞ্জাম হয়েছে। 50 টাকা
নাও, তোমার নাম কি? তুমিও তো চোখে দেখো না, পড়াশোনা করতেছো?
ফারুক আসবে। ফারুক, তোমার ছেলেটা কোথায়?
খুলছি।
খুবই খুবই করুণ অবস্থা, হাঁটতে পারে না। আসেন, এরপর একজন আসেন। এই হলো বোবা। আপনার ছেলে কোথায়?
না, এটা
ও নিজেই প্রতিবন্ধী। জি, আমাদের জন্য দোয়া করবেন। এরপর আসেন একজন।
এরা সব কাইচেলের অধিবাসী, এখন যারা নিচ্ছে এরা কাইচেলের অধিবাসী।
এখান থেকে ক্যামেরা ধরেন
আমি কাইচেলের অধিবাসী যারা আছেন তাদেরকে বিনীত অনুরোধ করব, তাদের পাশে দাঁড়ান, সাহায্য করেন, সহযোগিতা করেন, সহযোগিতার হাত বাড়াইয়া দেন, সালাত কায়েম করুন এবং আপনার উপার্জিত অর্থ থেকে প্রতিদিন জাকাত দেন।
ভাই, এরকম করেন কেন আপনি? এরকম করেন কেন? কি ক্যামেরা ধরেন
বাৎসরিক কোনো জাকাতের বিধান এমদাদ ভাই কোরআনের কোথাও কি পেয়েছেন?
না।
যে বাৎসরিক জাকাত যে আমরা প্রদান করি, এটা কি কোরআনের কোথাও পেয়েছেন আপনি?
না, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, যেখানে যখনই সালাত হবে তখন পরিশোধের প্রশ্ন।
অত জাকাত পরিশুদ্ধ প্রশ্ন। আমরা এই ব্যাপারে হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওনার বাড়ি কান্দাপাড়া।
এটা এটা এটাই ধরতে যে এই যে কিভাবে আসছে দেখেন। হ্যাঁ হুম
আপনারা কান্দাপাড়া কুন্ডের বাজারের বেতকা ইউনিয়নে কুন্ডের বাজারের মোড়ে ওকে প্রায়শ দেখতে পাবেন।
বেতকা ইউনিয়ন ভাই, বেতকা ইউনিয়ন।
ওর জন্য দোয়া করবেন, ওর বাবার বোঝা বলতে গেলে এবং রহমত ও বরকত আমরা বলতে পারি। এটা একটা পরীক্ষা
না না, এটা বাবার বোঝা হবে না, সমাজের
সম
সমাজের,
বোঝা হতে হবে। সমাজকে দায়িত্ব নিতে হবে তাকে।
বাবা বাবা
সমাজের দায়িত্ব
হ্যাঁ, কিভাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আল্লাহর তরফে পরীক্ষা, এটা কোনো বোঝা না, আল্লাহর তরফে পরীক্ষা এবং
না।
কিন্তু সমাজ মনে করে যে এরা বোঝা, কিন্তু আমাদের ইসলামিক দৃষ্টিতে, কোরআনের দৃষ্টিতে এরা হচ্ছে আমাদের জন্য রহমত ও বরকত স্বরূপ,
এটা আমাদের সকলের জন্য পরীক্ষা। না, এটা এই জায়গাতে বেরিয়ে আসতে হবে।
এবং পরীক্ষা শুরু।
পরীক্ষা, এটাই পরীক্ষা।
পরীক্ষা স্বরূপ। আমাদের উপার্জিত অর্থের যে পরিমাণ, এটা আমরা কিভাবে খরচ করি, এটা পরীক্ষার জন্য আল্লাহ আমাদেরকে দুনিয়া পাঠিয়েছে।
মানুষের বোঝানোর জন্য।
যে তোমরা তোমাদের উপার্জিত অর্থের, কি বলেন আলমগীর ভাই, কি বলেন?
জি অবশ্যই,
জি জি।
হ্যাঁ, দাইমি সালাত, যেটাকে আমাদের
দায়মি সালাহ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বলেছে আমাদেরকে।
আসেন, এরপরে একজন আসেন,
আসতে চায় না তো, না না বোঝে না তো।
ওর মা আসেন যে
ওর মাসও আসতে বলেন। আচ্ছা ঠিক আছে,
একটু বলি, একটু বলি।
হ্যাঁ একটু বলেন, একটু বলেন দিলা ভাই বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সাবেক যে এই দাঁড়াও, সাবেক যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব জহিরুল হক লিটন, ওনার বাড়ির পশ্চিম পাশের পূর্ব পাশের বাসিন্দা, একই ফ্যামিলির মোট তিনজন, ওনার চাচাতো ভাই, আমরা পরিচয়টা
ওর চাচাতো ভাই, চাচাতো ভাই, চাচাতো ভাইয়ের ছেলে মানে ভাতিজা, ওনার ভাতিজা চাচাতো ভাইয়ের ছেলে, আপন চাচাতো ভাইয়ের ছেলে, তারা তিনজন প্রতিবন্ধী, তিনজনই বয়স প্রায় 40 অ্যান্ড অ্যাবভ, 50 বছর বয়স হবে। ওদের বাপ মা কেউ নাই, শুধু একটা বোন আছে সুফিয়া, সে তাদেরকে দেখাশোনা করে।
জি, আমরা বিনীতভাবে অনুরোধ করব, আউরশি ইউনিয়নের ধনাঢ্য ব্যক্তি, প্রচুর টাকা আপনাদের আছে, এই অসহায় দরিদ্র মানুষদের পাশে দাঁড়ান। আপনারা একটু কোরআন খুলে দেখুন যে দানের ক্ষেত্রগুলি কোথায় আছে, মসজিদ মাদ্রাসা না অসহায় বুদ্ধি প্রতিবন্ধী গরিব লোকদের মাঝে।
আচ্ছা তোমার সুফিয়া আসছো?
কি বলেন আসাদ ভাই?
জি জি জি, দানের ক্ষেত্রে মসজিদ কখনোই কোনো ইট পাথরের নয় এবং দানের ক্ষেত্র নয়।
আচ্ছা আর কে বাকি আছে?
আমরা
সুফিয়া ফ্যামিলির লোকজন আসে
আচ্ছা ওদেরকে দরকার না, ওদের দিছি সবাই
মধুমালা মাঝে।
দিছে না আপনার একটা নাকি দিছে না?
আচ্ছা, তাহলে ই করেন, শেষ করেন।
জি, শেষ তো মনে হয়।
ক্যামেরা দেখতেছেন?
আর কে আছে?
ওর তুমি একটু বলো বইলে বড় লোকের পোলা।
বড় মানে কোটি কোটি টাকার বাবা, তুমি আসবে না
আর ওর ভাই ব্যবসা কোটি কোটি কামা।
আর বাবিল ডাক্তার।
যে এভাবে প্রত্যেকটা গ্রামে বা প্রত্যেকটা এরিয়াতে যে সমস্ত অসহায় মানুষ আছে তাদের পাশে কিভাবে দাঁড়ানো যায়। আমরা ব্যক্তিগতভাবে আমাদের বিভিন্ন আমাদের নিজস্ব উদ্যোগে আমরা করি, কিন্তু ওনারা যেটা করতেছে এটা আমার কাছে
এটা দিয়ে হতো, এটা ইবারে দিয়ে
খুব সুন্দর মনে হচ্ছে আর কি।
ইবারে দিয়ে
এই সমস্ত বিষয়গুলো তো ইউরোপের দেশগুলোতে গভর্নমেন্ট দায়িত্ব নেয়, আমাদের দেশের গভর্নমেন্টেরা এগুলো দায়িত্ব না নেওয়ার কারণেই বিত্তশালীরা পাশে দাঁড়াইতে হচ্ছে।
ওনার দিয়ে দেন তো এটা।
কিন্তু এটা মূলত উচিত হচ্ছে গভর্নমেন্ট, যেমন একটা সিটি কর্পোরেশন,
এদিকে আসেন, এদিকে আসেন, দাঁড়ান দাঁড়ান,
দাঁড়ান দাঁড়ান, দাঁড়াইলাম।
একটা ইউনিয়ন পরিষদ, এরা খুঁজে খুঁজে বের করবে তার ইউনিয়নে কতজন বিকলাঙ্গ লোক আছে, অসহায় লোক আছে, শিক্ষা পাচ্ছে না, অর্থনৈতিকভাবে দরিদ্রতার সীমায় খুব নিচে বসবাস করতেছে, এদেরকে খুঁজে বের করে এদের তালিকা তৈরি করে এদেরকে সহযোগিতা করে গভর্নমেন্ট থেকে। আমরা দুর্ভাগ্যবশত আমরা ভারতবর্ষে আমাদের এই অনুন্নত দেশগুলোতে বা নাগরিক হওয়ার কারণে আজকে গভর্নমেন্ট থেকে এই সুযোগগুলো পাচ্ছে না, মানুষ গভর্নমেন্ট এদেরকে খুঁজে বের করতে পারছে না বা এদের জন্য কিছু করতেছে না। এই জন্য আলমগীর ভাইয়ের মতো লোক, দেলোয়ার ভাইয়ের মতো লোক, ওনারা ভাই যারা আছেন এখানে, তারা এই উদ্যোগটা নিছে। আমরা স্বাগত জানাই যে এভাবে আমি মনে করি যে কি যে আজকে যারা আমরা এখানে দেখে গেলাম ওনাদের এই চ্যারিটির কাজটা, এটাও আমরাও আমাদের জায়গায় আমরাও করতেছি, আমাদেরটা হয়তো এরকম না, অন্য অন্য প্ল্যাটফর্মে আমরা করতেছি। তো আমরাও উদ্বুদ্ধ হলাম যে আমরাও এই ধরনের কিছু যাতে আমরা করতে পারি ফিউচারে মানুষের। অর্থাৎ এই 54,000 বর্গ কিলোমিটার, অর্থাৎ বা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটা এরিয়ার মধ্যে মানুষকে কিভাবে সচেতন করা যায়, মানুষকে কিভাবে সুশিক্ষায় শিক্ষিত করা যায়, অর্থনৈতিক দুরবস্থা থেকে মানুষকে কিভাবে উদ্ধার করা যায়, এটা আমাদের সচেতন মানুষগুলোকে এই উদ্যোগটা নিতে হবে।
সূরা মায়েদার আয়াতের মধ্যে এটা যদি আমিন শব্দটা মুসল্লিরা, আদায়কারীরা যদি আমিন বা সাধুবাদ বলতো, ওই সাধুবাদ শব্দটা আল্লাহ কোরআনের মধ্যে শোনা গেল।
কারণ হচ্ছে আমাদের দেশের এখনো সরকারি বলেন মানে বেসরকারি উদ্যোগে এটা করতে হবে। এবং বর্তমানে যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আছেন, উনি এই দেশের সবচেয়ে অসহায়, বেশি অসহায় মানুষকে সাহায্য করছে।
সাধুবাদ এটা মহিলা বলা যায়।
বৈষম্য বিরোধী।
হ্যাঁ, বৈষম্য বিরোধী। আপনারা জানেন কিনা জানি না, ডক্টর ইউনূসের একটা নিজের নামে একটা বাংলাদেশে একটা গাড়ি নাই, নিজের নামে একটা বাড়ি নাই, নিজের নামে এক টুকরা জমি নাই। আপনারা জানেন কিনা আমি জানি না, এটাই সত্য। কারণ হচ্ছে উনি এই মানবতা, মানবিকতার সর্বোচ্চ লেভেলে। যদি এই দেশের মানুষ যদি ওনাকে একটা লং টাইম যদি সাস্টেইন করার মতো বাংলাদেশের মানে যে দায়িত্বে আছে এই দায়িত্বে থাকার সুযোগ দেয়, এই বাংলাদেশের আমূল পরিবর্তন হয়ে যাবে, কল্পনাই করা যাবে না, বৈষম্য কমে যাবে, আপনার একেবারে আমূল পরিবর্তন হয়ে যাবে।
বৈষম্য কমে যাবে কিনা?
ছোট বড়, ধনী দরিদ্র, ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের সমান অধিকার।
আপা একটু পিছনে আসেন তো, একটু পিছনে আসেন।
অধিকারের ক্ষেত্রে কেউ কোনো মানে আপনার কোনো বৈষম্য থাকতে পারবে না।
সমস্যা
ওয়ামসাহু ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন।
হ্যাঁ, রাইট,
ধনী শ্রেণীর লোক এবং গরিব শ্রেণীর লোক এক লেভেলে নিয়ে আসতে হবে।
একেবারে এক লেভেলে নিয়ে আসতে হবে, একসাথে খেতে হবে। আজকে যে খিচুড়ি রান্না করছে, আমরা সবাই একই খিচুড়ি খেয়েছি, একই পাতিলে। সোশ্যাল ওয়ার্কটা করতেছে, এই ওয়ার্কের সাথে আমরাও কিভাবে যুক্ত হতে পারি, আমরা দূরের থেকে হোক বা আমাদের নিজস্ব এরিয়াতে হোক, আমরা যাতে কিছু করতে পারি সে চেষ্টা আমরা করব।
মাইদার 6 নম্বর আয়াতে যেটা বলা হয়েছে, ওয়াইজা কুমতুম ইলাস সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম, আমাদের ক্ষমতা, আমাদের লক্ষ্য উদ্দেশ্য হবে মারাফিক। এই যে সমাজের এই সমস্ত মানুষ, তাদের জন্য আমাদের লক্ষ্য উদ্দেশ্য হবে।
রফিক থেকে আসছে মারাফিক,
হ্যাঁ, রফিক থেকে এসছে মারাফিক, জনহিতকর কাজ।
মারাফিক।
ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। এবং এই যে একই সমকক্ষতা আনতে হবে কাকে? যারা উপরের লেভেল লোক আর যারা নিচের লেভেল লোক, এদেরকে একই মর্যাদায় কাবাইন একই লেভেলে আনতে হবে। এটাই হলো প্রকৃত সালাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা একটা ছোট্ট পরিসরে আপনাদেরকে দেখালাম। এর মানে এই নয় যে আমরা এটা দিয়ে জনগণকে উদ্বুদ্ধ করছি, নিজেকে শো করছি না।
ওটা তো হুজুর আয়াত বানাইছে।
উদ্বুদ্ধ করার জন্য এই কথাগুলো বলা হয়েছে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ যারা ধৈর্য ধরে আমাদের এই ভিডিও দেখলেন সবাইকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।